হাই, তোমরা সবাই কেমন আছো? Tutu's Diary চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ভোর পাঁচটা চুয়ান্ন আর আমার বাড়িতে রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। কেন সেটা আমি একটু পরে বলবো। ভোরবেলা উঠেই আমার মাসিমণি, মা সবাই মিলে রান্না করছে আর আমরা আর আমরা সবাই রেডি হয়ে একটু কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আজকে যাব চিড়িয়াখানাতে। চিড়িয়াখানাতে পৌঁছে দেখি প্রচণ্ড ভিড়, আর মাইকে বলছে যে তোমরা একটু অনলাইনে টিকিট কেটে নাও যাতে ভিড়টা না হয় অনলাইনে। তাই আমরা টিকিটগুলো কেটে নিলাম। আর আমরা গিয়েছিলাম চোদ্দো জনের মতো ফ্যামিলি নিয়ে। তো টিকিট কেটে নিয়ে আমরা সোজা চলে গেলাম ভেতরে। আমরা বাড়ি থেকে রান্না আরে করে নিয়ে এসেছিলাম, তো একটা জায়গা খুঁজছিলাম যেখানে বসে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে তারপর ঘোরা যায়। তো জায়গা খুঁজতে খুঁজতে একটু এগিয়েই আসলাম, এসে একটি মোটামুটি জায়গা আমরা পেয়েছি। আপনারা যারা আসবেন চিড়িয়াখানাতে, বাড়ি থেকে খাবার তৈরি করে আনতেও পারেন বা এখানে বিভিন্ন স্টল থেকে খাবার সংগ্রহ করতে পারেন। কিন্তু এখানের একটাই নিয়ম, খাওয়া দাওয়ার পরে যথাস্থানে পাতাগুলো ফেলতে হবে, নোংরা করা যাবে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই চলে এসেছি বাঘ দেখবো বলে। আর বাঘটা এত ভালো ছিল যে সবাইকে দর্শন দিচ্ছিল ঘুরে ঘুরে। এরপর বিভিন্ন জায়গায় গেলাম আর বিভিন্ন বিভিন্ন পাখি দেখলাম, আর পাখিগুলোর নাম আমি নিচে লিখে দিয়েছি। চিড়িয়াখানা শীতকালেই ভালো, কেননা রোদের জন্য একটু পশু পাখিগুলো বাইরে আসে, নয়তো গরমকালে সবাই ঠান্ডা খোঁজার জন্য ছায়াতে চলে যায়। তো এইভাবেই ঘুরতে ঘুরতে আমরা বিভিন্ন ধরনের পাখি, লিজার্ড আরও অনেক কিছু দেখব ধীরে ধীরে। তো তোমরাও সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা গিয়েছিলাম শুক্রবার দিন, মানে পাঁচ তারিখে, জানুয়ারি মাসের পাঁচ তারিখে। তাও এত ভিড়। রবিবার হলে কিন্তু পা গলানোর জায়গা থাকে না, মারাত্মক ভিড় হয় রবিবার। আমি আর ভাই আইসক্রিম খেতে খেতে হাতি দেখতে চলে আসলাম। তো হাতিগুলো খুবই দেখে মজা লাগলো। আর ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি আরও বিভিন্ন জীবজন্তু দেখার জন্য। আর একটা জীবজন্তুর কাছে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, কারণ লোক সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে। এখানে একটি ভালো প্রসেস রয়েছে যে যেখানে পাখি আছে সেখানে শুধুমাত্র পাখি রয়েছে, বিভিন্ন প্রজাতির পাখি। আর এখানে যে বোর্ডগুলোতে দেওয়া আছে কত মিটার দূরত্ব পর্যন্ত কোন কোন জীবজন্তু আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এই জলহস্তী দেখতে এসেছি ভিড় ঠেলে ঠেলে, আর এতটাই ভিড় যে মানে ক্যামেরা করা তো যাচ্ছে না, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না। তো এরপরে আবার আমরা চলে আসলাম একটি পাখি প্রজাতির দিকে, মানে যে এইখানগুলোতে আর কি পার্ট পার্ট করে অনেকগুলো পাখির প্রজাতি রয়েছে।
ওটা ঘুরলাম, এই এমু পাখিটার কাছে এসে আমার খুব ভালো লাগছে, কেননা এই পাখিটা লোকজন দেখা মাত্রই তাদের সঙ্গে মেশার জন্য ছটফট করছে। তো কাছে এসেছিল, ছবি তুলেছি। সজারু দেখলাম, কিন্তু সে মারাত্মকভাবে ঘুমাচ্ছে। আর আপনারা যারা খাবার নিয়ে আসবেন না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল রয়েছে, সেখান থেকে খাবার সংগ্রহ করতে পারেন। এই ম্যাপ পয়েন্টিংটা দেখে আপনারা বুঝতে পারবেন কোথায় কোন জন্তু আছে, কোথায় কিভাবে যেতে হবে, কার পর কোনটা আসবে। তো এইটা ঢুকেই আপনারা দেখতে পারবেন। প্রথমে আমি ভিডিওটা তখন নিতে পারলাম না, যার জন্য একটু এগিয়ে এসে নিয়েছি। হাঁটতে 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 আমরা সবাই নেকড়ে, হায়না, শেয়াল সব কিছু দেখা কমপ্লিট করে এবার যাব দুটো প্রজাতির বাঘ দেখতে, বেঙ্গল টাইগার আর সাদা বাঘ। এই দুটো প্রজাতির বাঘ আমরা দেখব। আমরা এখানে সাদা বাঘ দেখতে এসেছি, কিন্তু অনেকটা দূরে থাকার কারণে দেখতে পেলাম না। বেঙ্গল টাইগারগুলো সামনে ছিল, দেখেছি। বন বিড়ালটাও ভালো, সে সামনে এসে দেখা দিয়েছে, নয়তো বাকি জীবজন্তুগুলো সব তো দূরেই শুয়ে আছে। চিতাবাঘটা ক্লান্ত হয়ে ওপরে শুয়ে আছে। এরপর যাব আমরা গন্ডার দেখতে। এই যে গন্ডার, এ একদম সামনে এসেছিল, সামনে এসে আমাদেরকে দেখা দিয়ে গেছে, সত্যি আমরা খুবই খুশি। এবার সাপ, এই দেখতে পাচ্ছ সাপের এখানে ভিড়টা কতটা, আর জুম করে করে যতটা ভিডিও নেওয়া নিয়েছি, আর নিতে পারলাম না। এবার বাইরে বেরিয়ে এসে কুমিরগুলোকে দেখলাম। এক একটা কুমিরগুলো কিন্তু প্রচুর বড়, আর একটা কুমির হাঁ করেছিল, তখন ভিডিওটা নিতে পারলাম না, মানে দাঁতগুলো এত বড় বড় আর খুবই তীক্ষ্ণ। সাপের এখানে অনেক ভিড় ছিল বলে দূর থেকেই একটু আধটু ভিডিও করে বেরিয়ে এসেছি। অনেক প্রজাতির সাপ আছে, যেমন কোবরা আছে, পাইথন আছে, চন্দ্রবোড়া, আরও বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। আর এই ক্যাঙ্গারুগুলো অনেকটা দূরে শুয়ে আছে, যার জন্য ভিডিওতে কম আসছে। আলিপুর চিড়িয়াখানাটা অনেকটাই বড়, এখানে আসলে আপনাকে অনেকটাই হাঁটতে হবে। অনেক জীবজন্তু রয়েছে আর এরিয়াটা অনেকটাই বড়। আমি ছয় সাত মাস আগে শুনেছিলাম এখানে কাজ চলছে, তো এখনও কিছু কিছু জায়গায় কাজ চলছে, যার জন্য ওই জীবজন্তুগুলোকে অন্য জায়গায় সরিয়ে রাখা হয়েছে। এখানে রাজহাঁস দেখলাম আর একটা অন্য প্রজাতির পাখি দেখলাম, পুরোটাই কালো। আর এই যে দুই ভাই এখানে মারপিট করছে। জেব্রা দেখে ধীরে ধীরে আমরা এগিয়ে গেলাম। আর এই লিজার্ডটা তো প্রথমে আমার চোখেই পড়েনি, তারপর দাদা দেখালো। এখানে যে গরিলাটা রয়েছে সেই গরিলাটার ঘর এখনও কিন্তু রেডি হচ্ছে, আর ওইটা দেখা যাবে ছয় থেকে সাত মাস পরে। তো আমাদের ঘোরা এখানে কমপ্লিট, আর আমরা যাব এবার জিরাফ দেখতে। জিরাফ দেখতে যাওয়ার আগে কিন্তু একটি ব্রিজ পড়বে, সেখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এখানে লোক সংখ্যাটা দেখতেই পাচ্ছ অনেকটা হয়ে যাচ্ছে। তারা পিকনিকের মতো একটি জায়গা করে নিজেরা টাইম কাটাচ্ছে। আমার ঘোরা এখানে শেষ। তোমরা যারা চিড়িয়াখানা আসবে অবশ্যই এসো, খুবই ভালো লাগবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর এখন যাচ্ছি বাড়ি। টাটা!